আসসালামু আলাইকুম, welcome to Sylheti online. আমি শেখ জুয়েল আহমদ। এই মুহূর্তে আছি মৌলভীবাজার সদর উপজেলার শেরপুর বাজারও। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাররা আসলে শেরপুর বাজারও কিন্তু ছাত্রদের উদ্যোগে তারা ময়লা সাফ করা। আসলে এখানে আমরা লাইভ করলাম, এই ময়লার দুর্গন্ধর কারণে কিন্তু উবাই তারলাম না, তারা কিন্তু ওগুলা সাফ করা। আল্লাহু আকবার, আল্লাহ তারা হায়াত দিতে। আচ্ছা, তারার যে টিম লিডার আছেন রাসেল আহমদ, তাইনোর একটু অনুমতি জানবো যে আপনারা যে উদ্যোগটা নিলা খেনে নিছেন, একটু কইবা প্লিজ।
আসলে আমরা সারা বাংলাদেশে অনেক স্টুডেন্টরা, আমার ইনো অলি স্যার আছেন, আমরা প্রধানত কয়েকজন সিনিয়র আছি।
অলি স্যার কই মাতো
অলি স্যার কই? অলি স্যার, তো ই ই যে দেশটা পরিষ্কার করার আমরা ছাত্রছাত্রীরা উদ্যোগ নিছে, অলি স্যার কই?
আপনি হোকা
তো বিষয়টা হচ্ছে এটা খালি আমরা নাই, আমি আজাদ হাই স্কুল এন্ড কলেজের প্রিন্সিপাল অধ্যক্ষ স্যার হাবিবুর রহমান স্যার এবং আজাদ হাই স্কুল এন্ড কলেজের সহকারী শিক্ষক শিহাবুর রহমান স্যারকে রিকোয়েস্ট করবো, আমরা যে নেক্সট শেরপুর পরিষ্কার করার যে আমরা প্রাথমিক অবস্থায়, আমরা তো চাইলে একদিনে আমরা আসলে আস্থা বাংলাদেশ বা আস্থাটা এলাকার সব এই যে ময়লা আবর্জনা আছে চাইলেও আমরা কিন্তু এটা পরিষ্কার করতে পারতাম না। তো তারারে আমি বিনীতভাবে রিকোয়েস্ট করবো এবং কি যারা এই অত্র এরিয়ার ইয়াং জেনারেশন আছেন সবাই রে, আমরা আপনারা ভাই, কারো ছাত্র, কারো ভাই, কারো ভাই বাতিজার মতো, আপনারা সবাই আউকা, আমরা হেল্প করুকা। আসসালামু আলাইকুম।
জাজাকাল্লাহ খাইরান। আর আপনারা দেখতে পাররা সিলেটি অনলাইন থেকে অনেক ভাই বোন আপনারা যুক্ত হয়েছেন, ভিডিওটা শেয়ার করবা, ও কারণে শেয়ার করবা। এই মেসেজটা যদি আজকে লাইভের মাধ্যমে বিভিন্ন মানুষের কাছে গিয়া পৌঁছে, তে কিন্তু বিভিন্ন এলাকাত অনেক ছাত্রসকল আছেন, তারা এটার উদ্যোগ নিবা ইনশাল্লাহ। আর আর এই মুহূর্তে দেখতে পারা ও যে বাধা দেখা, এখানে কিন্তু খুব দুর্গন্ধ, ও দুর্গন্ধের মাঝেও কিন্তু তারা আসেন, তারা এটা পরিষ্কার করা। আল্লাহ তারা হায়াত দিতা। এখানে আরেকজন আমরা স্যার আছেন, অলি স্যার, এখানে তারা টিম লিডার অলি স্যার আছেন। স্যার আপনার অনুভূতি হোকা, আপনার কেমন লাগে?
আসলে আসলে মানে এটা এই কইয়া ভাষা প্রকাশ করার মতো নয়। মানে আমার যে তরুণ যে ছাত্র স্টুডেন্ট দেখলাম, আমার স্যার থেকে ধরি আমরা যে যুবা বয়সের যারাও আছেন, মানে কতটা দায়িত্বশীল হয়েছেন। মানে এই সময়টাতে দেশের ক্রান্তি লগ্ন থেকে দীর্ঘ এক মাস পরিশ্রম করছেন, আন্দোলন করছেন, রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, আন্দোলন হয়েছে। এরপর থেকে স্বাধীনতা তো অর্জন হয়ে গেছে কি, স্বাধীনতা অর্জনের পরে আমরা যে দায়িত্ববোধটা আছে, দায়িত্ববোধটা কিন্তু সবার মাঝে আমরা দেখতাম পারলাম। তো আসলে গর্বে বুকটা ফাটি যায় আর কি, মানে ভাষায় প্রকাশ করার মতো নাই। আমি খালি শুধু আমরা শেরপুর এলাকাত নাই, ওভারঅল বাংলাদেশে আমরা Social Media যেটা দেখলাম, মানে স্টুডেন্ট থেকে দরিয়া এখন কিন্তু সর্বসাধারণ হয়ে এক স্টুডেন্টের লোকের যুগ হয়েছে সামাজিক কর্মকাণ্ড। আমরা গতদিন ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছি, আজকে পরিষ্কার পরিচ্ছন্নতার এই দায়িত্ব পালন করলাম। তো সবাই কাছে একটা মেসেজ দিতাম চাইলাম যে এই দায়িত্ব খালি ছাত্র সমাজের নাই, আমরা এভরি ইন্ডিভিজুয়াল মানে সব থেকে মানে একদম পার্সোনালি প্রত্যেক ব্যক্তি কিতা হইতেইব এবার হইতেইব এই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকি। এরপরে এই সামাজিক যে কোনো কর্মকাণ্ড হোক, নিজে আগে আমি কিতা করতাম, নিজ থেকে শুরু করতাম হইব, দেন আমরা সমাজের পরিবর্তন করতাম পারবো ইনশাল্লাহ।
জাজাকাল্লাহ খাইরান। এটা আপনার কাছে একটা মেসেজ দিতাম চাই আমি। আমরা গতকালকে আমরা ইকরা সমাজ কল্যাণ একটা পরিষদ আছে, ও পরিষদ থেকে আপনারা ছাত্র আন্দোলনের কোটা আন্দোলনের যে আবু সাইদ শহীদ হয়েছেন, তাইনোর বাড়িতে আমরা কালকে চারজন গেছিলাম গিয়া, তাইনোর মারা তো এক লক্ষ টাকা আমরা দিয়েছি ইকরা সমাজ কল্যাণ পরিষদ থেকে, আমি নিজেও গেছিলাম। তো আর একটা মেসেজ দিতাম স্যার আপনারা ওটা যে হবিগঞ্জ প্লাস মৌলভীবাজার প্লাস ই সিলেট বিভাগের মাঝে যদি ছাত্র আন্দোলনের কেউ শহীদ হইয়া থাকুন বা কেউ কোনো ক্ষতিগ্রস্ত হইয়া থাকুন, আপনারা ছাত্র থাকি শেরপুরের যারা আছেন আমার লগে যোগাযোগ করবা, সর্বোচ্চ চেষ্টা করবো তারা আমরা কিছু একটা ডোনেশন করার লাগি, উপহার সামগ্রী দেওয়ার লাগি। এরপরে হয়েছে আমরা শুনছিলাম হবিগঞ্জ একটা ছেলে মারা গেছে ছাত্র, মারা যাওয়ার আগে কইছে যে আমি ইয়ে হইছে আমার বোন একটা আছে আর কেউ নাই, ও বোনের দায়িত্বটা আপনারা নিবা ওলাহান কইছে। এটা আমরা দায়িত্বের ভিতরে পড়ে, ও বইনেরও আমরা দায়িত্ব নিতাম চাই। আপনারা প্লিজ আপনার কাছে আমি জানাইলাম, আপনারা যদি লাগান এরার সন্ধান পাই তাহলে আমার লগে অন্ততপক্ষে আপনারা যোগাযোগ করবা। আপনারা লইয়া একটু প্লিজ আমি ক্যামেরাটা ঘুরাইলাই, আপনারা লইয়া আমি তারা বাড়িতে যাইমু, তারার তারারে আপনারা জেলা জেলা কইছি ওলা তারারে আমরা ইকরা সমাজ কল্যাণ পরিষদ বা আরো প্রবাসী যারা আছেন আমার অনেক লগে মাত হইছে, তারার ওলান দায়িত্ব নিব ইনশাল্লাহ। এনে অলি স্যার আছেন, রাসেল স্যার আছেন, আপনারা যারাও আছেন আপনারা প্লিজ প্লিজ আমার লগে যোগাযোগ করবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করবো, আমরা সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আর
আমরা আসলে একটা কথা আমি কইলাম, আমরা ইনোর দুইজন দেখরা আপনারা দয়াই আল্লাহর এই যে আন্দোলন আসলো দুইজন নাই, আমরা লগে প্রায় মানুষ আসলো শো দেড়শো দুইশো জন। বিশেষ করে আমি আমি ধন্যবাদ জানাইতাম চাই, কৃতজ্ঞতা জানাইতাম চাই। এটা আমি কোনো দল ভিত্তিক কইরাম না, ভাই হিসাবে যারা আমরা হেল্প করছেন, আতিকুর রহমান ভাই আমরা শ্রদ্ধেয় সিনিয়র ভাই, মুজ্জত ভাই এবং কি সেজিম ভাই, পিলু ভাই সো না না এটা আপনি কোনো দলীয় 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 কোনটা নাই, আমি তারা সহযোগিতা পাইছি।
মুজত ভাই, পিলু ভাই, দলীয় না, কোনো দলীয় কিছু কইরাম না। আমরা যারা সহযোগিতা পাইছি এটা বুলার মতো নাই, বুলার মতো
এবং কি শেরপুরের শেরপুরের মুফাত ভাই, আরো অনেকেই, আসলে আমরা নাম জানা মনে নাই, আমরা এখন বর্তমানে তো আপনার অবস্থাও দেখতে পারা সবাই রে শেরপুরের সর্বজান সাধারণ আমরা রে বিভিন্ন লাখানে হেল্প করছে, যেটা হয়তো বা এখানে আমরা লাইভও আইছে না, কিন্তু সবাই হেল্প করছেন, সবাই এক কথায় একজন মানুষও বাদ নাই, কিন্তু আমরা দুইজনের ক্রেডিট দিয়ে লাভ নাই, সবাই যেমন কল্লুল স্যার আছেন, আমার সোহাইবুর রহমান স্যার আছেন, আরো অনেকে আছেন। এখন আমি সবার নাম কইতে পারলাম না, এক কথায় শেরপুরের সবাই। Thank you, thank you so much.
জাজাকাল্লাহ খাইরান। আর আমরা ও যে আরো জন স্যার আছেন আপনারা দেখো আসলে ও দেখো কেন কি পরিমাণের ময়লা।
আপনার এই স্যার যে একাধারে আমরা সাথেও আসলা এবং মিডিয়ার কাজও করছেন, ইভেন আমরা চাইতে বেশি অবদান তাই মিডিয়ার কাজও করছেন এবং কি আপনারা সহযোগিতা করছেন।
সহযোগিতা করছেন আমরা সব আছে এবং আমরা বাজারও সাধারণ মানুষে আমরা
এরপরে আমার আরক ভাই, আমার আরক ভাই সাজু, শেখ সাজু, আমরা শুরু থেকেই তাই আমরা পাইছি। আসলে আমি সবার নাম মনে রাখতে পারলাম না, কিন্তু ওই যে হাফিজুর রহমান এইয়া স্যার কই, এইয়া স্যার প্লিজ আপনি দয়া কইরা তারা উদ্দেশ্য কোনটা কোনটা করলুন স্যার, স্যার কই
আমরা
এই মুহূর্তে আপনারা কয়েকশো ভাই ভাই বইনাইন আপনারা সিলেট অনলাইনে যুক্ত হইছেন। এখানে আপনারা দেখতে পারা ও যে ময়লা, এখানে কিন্তু ময়লার বাগারে দুর্গন্ধে ও যে ব্যবসায়ী বাহিনী আছেন তারা কিন্তু এখানের মাঝে তারা বইয়া ব্যবসা করতে পারত না দুর্গন্ধর কারণে। ও ময়লা দুর্গন্ধরে তারা পরিষ্কার করিয়া ও যে ট্রাক দেখরা প্রায় দশটা ট্রাক তারা সারাদিন লইয়া লামছইন লামা তারা কাজ করা। এরপরে শেরপুরের ট্রাফিক সিগন্যাল, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, এক কথা তারা যে একটা অসাধারণ ভূমিকা পালন করা ছাত্র সমাজ সকলতে আমরা জাজাকাল্লাহ খাইরান জানাই। এবং এখানে আরো জন স্যার আছেন, তাই একটু অনুভূতি জানবো। আপনার স্টুডেন্টের এদিনগুলা করা আপনার কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগার কথা হইল কি, আমরা এলাকার যে সমস্ত ব্যবসায়ী ভাইরা জনসাধারণে আমরা ছাত্রগুলোর পানির ব্যবস্থা, বিভিন্ন খানির ব্যবস্থা করিয়া দিচ্ছেন, আল্লাহ তারা ব্যবসার মধ্যে বরকত দিতে দোয়া করি আমরা। আর জনসাধারণের যারা আমরা লগে হেল্প করা, অনেক মানুষের টাকা পয়সাও দিচ্ছেন, সাহায্য করছেন। যেমন দুইজন কর্মীর আছেন, এরা টাকা অলরেডি সিদ্দিক আলী সুপার মার্কেটের পক্ষ থেকে তারা টাকা অনুদান দেওয়া হয়েছে কর্মী দুইজনের। ইনশাল্লাহ আমরা চাইমু আপনারা আমরা লগে থাকুক, যাতে আমরা আরো ডিজিটাল।